নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ Rajdanga main road, Kasba, Ruby. আজ আমরা সুন্দর আমাদের কিছু প্রজেক্টে ছোট ছোট ফ্ল্যাট বেরিয়েছে, one room dining, two room, মানে ছোট দুটো রুম আছে, ডাইনিং নেই, তো এরকম ধরনের কিছু ছোট ফ্ল্যাট বেরিয়েছে, যেগুলো আমরা ছ লাখ, সাত লাখ, দশ, ন লাখ, আট লাখে বিক্রি করছি। তো এগুলো আছে কসবা এরিয়াতে বিভিন্ন জায়গায়। আমাদের এই যে ফ্ল্যাটের কিছু টুকরো অংশ উপরে টপ ফ্লোর বা গ্রাউন্ড ফ্লোর ফ্লোরে এরকম কিছু আমাদের ফ্ল্যাট বেরিয়েছে। তো একটা ছ লাখে ফ্ল্যাট বেরিয়েছে আরবি কানেক্টার থেকে পাঁচ মিনিটের মধ্যে। এটা হচ্ছে নস্করহাট, আপনি ওইদিকে বাইপাসেও যেতে পারবেন আর এটা সিমেন্স অ্যাক্রোপলিস থেকেও যেতে পারবেন। কুড়ি ফুট রাস্তার পাশেই বিল্ডিং। তো ফ্ল্যাটটি দেখুন, এটা টপ ফ্লোরে আছে, ছ লাখ টাকায় আমরা দিয়ে দেবো। এবং হালতুতে আছে আমরা আট লাখ ন লাখে ফ্ল্যাট আছে। আপনারা দেখার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন এবং পুরো ভিডিও দেখে ভালো করে বুঝে আসবেন। এখন এরকম থাকার জন্য আপনারা যদি জমিও নিতে চান, এক্ষুনি বাড়ি করতে পারবেন, এক দেড় লাখ টাকা কাঠা, সেসব জমি রুবির পিছনে আছে। তো এরকম আপনারা ফ্ল্যাটটি দেখুন। বিল্ডিং দেখছেন, এই বিল্ডিং, এই যে রাস্তা কুড়ি ফিট রাস্তা, এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটা আছে টপ ফ্লোরে, চারতলাতে ফ্ল্যাটটা আছে। এই হচ্ছে এন্ট্রি, এটা হচ্ছে এন্ট্রি, এখান থেকে গিয়ে এই যে এন্ট্রি, এবার উপরে উঠে ফ্ল্যাটটি আছে চারতলাতে। মোরাললেস তিনশো স্কোয়ার ফিট পেয়ে যাবেন আপনারা, সাড়ে পাঁচ লাখ টাকা দাম আছে। এটা দেখছেন, এটা হচ্ছে one room, one room flat. এটার হাইট হচ্ছে, এটা মানে সাইজ হচ্ছে আপনার ওই বারো বাই তেরো রুম। আচ্ছা, এখানে রুমের সঙ্গে এটা পাচ্ছেন, এটা হচ্ছে কিচেন।
কিচেন পাচ্ছেন। আচ্ছা, এই দিকটায় এই দিকটায় এটা হচ্ছে বাথরুম। তো মোরললেস আড়াইশো স্কোয়ার ফিট, আড়াইশো থেকে তিনশো স্কোয়ার ফিট যদি। আচ্ছা, এখানে একটা ব্যালকনি আছে, ব্যালকনিটা অনেক বড়। তো এই ব্যালকনি দেখছেন, এই ব্যালকনিটা পেয়ে যাচ্ছেন এর সঙ্গে। তো ব্যালকনি নিয়ে মোরাললেস সাড়ে তিনশো স্কোয়ার ফিট হবে, তিনশো থেকে সাড়ে তিনশো স্কোয়ার ফিট। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন one room flat, one room kitchen bathroom. এটা টপ ফ্লোরে হচ্ছে চারতলাতে। এই ধরনের কিছু ফ্ল্যাট আছে, আপনারা আসলে অফিসে আসলে আমরা দেখাতে পারবো। তো এরকম জমি বাড়ি ফ্ল্যাট Binayak developer-এর এই চ্যানেলটিকে আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, আর দেখার জন্য অফিসে এসে বিস্তারিত কথা হবে। নমস্কার, ভালো থাকবেন।